বন্ধুরা, তোমরা সবাই কেমন আছেন? আশা করং ভালো আছেন। কারণ আজকের ভিডিও বেশি কিছু না, কারণ কালকে থেকে মুই ভিডিও ছাড়িম, তার জন্যে আজকে তোমাক কয়া থলুং। তা মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে থন, সাবস্ক্রাইব করে থন, কালকে থেকে ডেইলি ভিডিও আসবে। আজকের ভিডিওটা বেশি কিছু না, খালি এটাই কওয়ার জন্য ভিডিওখান করলুম। তো কালকে থেকে দেখেন নতুন ভিডিও আসবে। তো এখন দেখো মুই কোটে কোনা, দেখো এখন মুই ব্যাঙ্গালোর ছাদের উপরে আসং। এই বিল্ডিং হয় আমার, এই বিল্ডিংটার কাজ করি। আর আমার আশেপাশে বিল্ডিংগুলো দেখো, দেখো ওই দেখো কি সুন্দর দেখা যায় বিল্ডিংগুলো, লাগে যাচ্ছে না, সেই লাগে যাচ্ছে। সামনে দেখো বিল্ডিংগুলো আছে, সেই দেখা যায়। আমার আশেপাশে বিল্ডিংগুলো দেখো, এই যে এই পাশে এখন গাছ বাড়ি আছে, জঙ্গল বাড়ি আছে। এই পাশে বিল্ডিংগুলো সেই দেখা যায়, এই পাশেগুলো সেই দেখা যায়। তো বন্ধুরা দেখো, মুই এখন নিচত নামিম, এই সিঁড়িখান দিয়ে নিচত নামা খায়। তো মোর সাথে থাকেন, মুই দেখাং সিঁড়ি দিয়ে নামং। থাকেন। আর দেখে দেখেন, এটা দেখো। তো বন্ধুরা, চ্যানেল যে নতুন থাকেন তাহলে লাইক করে দেন। আজকের ভিডিওটা বেশি কিছু না। বন্ধুরা, মুই মই থেকে নামলুম, এই দেখো মইখান এই পাশে। তো বন্ধুরা, এখন বাই, কালকে হবে ভিডিও দেখা হবে, বাই।